আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল গাড়িটা নিয়ে বের হলাম, ভাইয়া সহ যাচ্ছিলাম আসলে এক জায়গায়। সেটা কোথায় যাচ্ছি সেটা আসলে শেষে দেখতে পারবেন। আমাদের এলাকায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে বাসা থেকে বের হওয়া যাচ্ছে না। আর একদিক দিয়ে পানি, রাস্তাঘাটের অবস্থাও প্রচুর খারাপ। আসলে বাইক নিয়ে যাওয়া যে সমস্যা, তারা এই সময় যারা বাইক নিয়ে যান তারাই আসলে বোঝেন। এই বর্ষাকাল আসলে এই সমস্যাগুলো আর যারা বাইকার তারা আসলে ফিল করে এইরকম রাস্তায়। প্রকৃতি ভোগ করতে করতে যাচ্ছিলাম। আসলে বর্তমানে বৃষ্টি হচ্ছিল আমাদের এইদিকে, প্রচুর বৃষ্টি। উত্তরবঙ্গে আসলে বেশি একটু বৃষ্টি হয়। এই বৃষ্টির কারণে আসলে রাস্তাঘাটের অবস্থা মোটামুটি খারাপ। আবার এই রাস্তাটা একটু পাকা রাস্তা, এটা একটু ভালো, কিন্তু সামনের রাস্তা কিন্তু আরও খারাপ। দেখবেন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা হয়তো জানতে চাচ্ছেন। আসলে পুকুরের জাল ফেলাইতে হবে, মাছ ধরতে যাইতে হবে, এই জন্য আসলে যাচ্ছিলাম। পুকুরের যে অবস্থা, বৃষ্টি কয়েকদিন হলো, তাতে যে পুকুর ডুবছে কিনা সেটার জন্য। আর এই রাস্তাটায় চলে আসলাম, কিন্তু এই রাস্তাটা প্রচুর খারাপ রাস্তা, আসলে বাইক চালাইতেই পারতেছে না। বাইক কয়েকবার স্লিপ কেটে পড়তে ধরছিল, কারণ এখানে এই রাস্তায় কিন্তু এক্সপার্ট ড্রাইভার ছাড়া আসলে চালা মুশকিল হয়ে যাবে। ভাই একটু এক্সপার্ট ড্রাইভার, তাই আমি নেমে পড়লাম যে উনি একটু সামনে যাক, তারপরে আমি উঠি, কারণ রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বাইক পড়ার সম্ভাবনা বেশি। এদিক দিয়ে যাওয়ার সময় আসলে বাইকটা স্লিপ কাটতে ধরলো, কিন্তু স্লিপ কাটলো না, শেষমেশ আসলে বাঁচিয়ে গেল। আপনারা দেখে দেখুন, এই যে পড়ে যাওয়া, এই যে মানে এইখানে আমি ভয় পাইছিলাম যে বাইকটা আসলে স্লিপ কেটে পড়ে যায় কি না। বলতে বলতে চলে আসলাম আসলে মেইন রোডের এইখানে। এই রাস্তাটা একটু ভালো ছিল। এটা হলো এয়ারপোর্ট, পরিত্যক্ত এয়ারপোর্ট আমাদের লালমনিরহাট জেলায়। এই এয়ারপোর্টটা এখনও চালু হবে কিনা জানি না, কবে চালু হবে সেটাও জানি না, কিন্তু ভবিষ্যতে চালু হলে অবশ্য আমাদের জন্য ভালো হবে, কারণ আমাদের এই লালমনিরহাট জেলাটা উন্নত হয়ে যাবে। এই এয়ারপোর্টের যে শত শত জমি পড়ে আছে আর বিমান বাহিনী মানে চালু হবে কি না জানি না, যে দেখতে পারবো কি না জানি না, কিন্তু আশা আছি যে এক সময় না এক সময় হবে বা আমাদের ইয়েতে হবে। এই যে পোয়ালের পুজোগুলো সারি সারি রাখছে, এটা আসলে অনেক সুন্দর, কারণ এইখানে আসলে মানুষ আসলে প্রচুর পানি হয়, তারা সবাই এইখানে এসে আসলে পোয়াল ধান টান সবাই মারাই করে এখানেই আর কি। আর এদের এইদিকে পানি হয়। তো বলতে বলতে চলে আসলাম আসলে পার হয়ে চলে আসলাম একটা রাস্তা। এই রাস্তাটা আসলে মোটামুটি পাকা রাস্তা। দিয়ে পুকুরে এসে দেখি আসলে আমরা আসার আগেই জাল ফেলা শুরু হয়েছে, কারণ আসলে বৃষ্টি বাদলের দিন কখন যে উছলে যায়, এই রাস্তাটা উছলার সম্ভাবনা আছে, কারণ পানি যাওয়ার বর্তমানে রাস্তা নাই, সবাই আসলে পুকুর দিছে। এই দিন যে এত খারাপ হয়ে যাচ্ছে, আমাদের প্রকৃতিকে আমরা নিজেরাই ধ্বংস করে ফেলতেছি। আমাদের এইখানে মাছ ছাড়ছিলাম আগে, আসলে এই পানি যাওয়ার রাস্তা ছিল, এখন পানি যাওয়ার রাস্তা নাই। এই পানি যাওয়ার রাস্তা নাই কারণে এইখান থেকে আসলে মাছ পুকুর উছলে আসলে চলে যায়, সে কারণে আসলে তাড়াহুড়ো করে জাল ফেলানো হয়েছে। যে আর বৃষ্টি বাদল যদি আরেকবার চলে আসে, এই মানে অঝরায় যদি বৃষ্টি চলে আসে, তাহলে কিন্তু আসলে মাছ এগুলো ধরা যাবে না, সবগুলো আসলে বের হয়ে যাবে। সে কারণে আসলে পুকুরে জাল ফেলানো হয়েছে যে তাড়াতাড়ি যাতে মাছগুলো তুলে ফেলা হয়, তুলে ফেলা এগুলো অন্য জায়গায় বা বিক্রি করার মতো হয়। যে এগুলো এখানে ছাড়া হয়েছিল ঘানি পোনা, মানে আমরা ডিম ছাড়ছিলাম প্রায় 2 থেকে 3 কেজির মতো ডিম ছাড়ছিলাম। ওই ডিমগুলো আসলে কিছু বিক্রি করবো। বর্তমানে আসলে বৃষ্টি বাদল অনেক পুকুর আছে যেগুলো আসলে ডুবে না, ওই পুকুরের মধ্যে অনেকেই কিনে নিয়ে যাবে। আমার আসলে ওই পুকুর নেই, সে কারণে এইখানে আপাতত ছাড়া হচ্ছে। এখানে এই মাছগুলো যেগুলো আছে আর কি, কেজিতে প্রায় 1000 থেকে 2000 পিস মাছ হবে, মানে এক কেজিতে 1000 থেকে 2000 পিস মাছ হবে। মাছের সাইজ একদম ছোট ছোট এগুলা মাছ, এগুলো আসলে বিক্রি হবে ঘানি পোনা হিসেবে, আমরা বলি ঘানি পোনা। আপনাদের ওইদিকে এই পোনাগুলোকে কি বলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে দেখতেছেন যে খাঁচির মধ্যে উঠাচ্ছে, এই যে দেখেন এই পোনাগুলো আসলে বড় বড় মাছ কিছু আছে, সরপুঁটি আছে, ওই সরপুঁটিগুলো আসলে আলাদা করা হচ্ছে।
আলাদা করে আসলে এগুলো বিক্রি করা হবে। সরপুঁটি এগুলো মাছ আসলে ছোটো ঘানিপোনা যেগুলো হচ্ছে 1000 থেকে 2000 পিস বিক্রি, এগুলো হচ্ছে 200 টাকা কেজিতে আসলে বিক্রি হবে এখানে। এই যে দেখেন মাছগুলো সবাই আসলে মাছ দেখতে আসলে ভালোই লাগে, আর বড় মাছ হলে আরও ভালো লাগে। এই যে দেখেন খাঁচির মধ্যে তুলতেছে, এখানে তুলে আসলে নিয়ে যাওয়া হবে, যে বিভিন্ন দিঘির মধ্যে ছাড়া হবে এই মাছগুলা। তো এই যে মাছগুলো তুলে আসলে তো ওঠানো হচ্ছে। আর আমার চ্যানেলটিতে যদি নতুন না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেখতে কেমন লাগলো এবং ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে নাফানো হচ্ছে, আসলে নামার সময় আসলে মাছগুলো অনেক খারাপ, এগুলো আসলে সবসময় বেশি করে মাছ চাই, মানে আপনি না একটা মাছ মেপে দিলেন, মেপে দেওয়ার পর এক্সট্রা থেকে 2 থেকে 3 কেজি এদেরকে মাছ দেওয়া লাগে। মানে মাঝে মাঝে দেখবেন যে এরা কী করে মাছও চুরি করে ফেলে। তো এগুলো আসলে খুব খারাপ লাগে, তারা আসলে নিজেদের মতো করে আসলে তারা ইয়ে করে না। তো ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।